মদিনার সকল মানুষ পাগল হয়ে গেছে, আমার ঘরে আসবে, আমার ঘরে আসবে।
আমার ঘরে না না,
না না, নবী ডাক দিয়া কয়, সকলের কথা আমি কিভাবে মানব? আমার যে সফর সঙ্গী উট আছে, উট যার বাসার সামনে গিয়া থামবে তার ঘরের ভিতরে আমি অবস্থান নিব।
আমার যে যার বাসার সামনে গিয়া থাকবে তার ঘরের ভিতরে
সিরাত ইবনে হিশামের মধ্যে ঘটনা আসছে, নবীজি উটনিকে বললেন, উট তোমার যেখানে মন চাই যাও।
নবীজি চাই যাও।
এবার উট নিজে নিজে হাঁটা শুরু করছে।
এবার নিজে নিজে হাঁটা শুরু করছে,
সুবহানাল্লাহ, নিজে নিজে হাঁটা শুরু করছে।
নিজে নিজে হাঁটা শুরু করছে।
এবার সাহাবায়ে কেরাম যারা ছিল তারা আশ্চর্য, দেখি উটটা কার বাড়িতে গিয়ে দাঁড়ায়।
যারা ছিল তারা আশ্চর্য,
এবার উট হাঁটতে থাকলো, হাঁটতে হাঁটতে আব্দুল্লাহ আনসারী একজন সাহাবী আছে, আলী আইয়ুব আনসারী একজন সাহাবী আছে, ওই সাহাবীর ঘরের সামনে গিয়া উট বসে পড়ল।
দাঁড়ায়। এবার হাঁটতে হাঁটতে আব্দুল্লাহ আনসারী সাহাবী আছে, ওই সাহাবীর সামনে গিয়ে বসে পড়ল।
নবীজি আবার তার বাড়ির মধ্যে অবস্থান নিলেন।
নবীজি আবার তার বাড়ির মধ্যে অবস্থান নিলেন।
মদিনার সমস্ত মানুষ খুশি, নবীরে পায়া বড় খুশি হয়ে গেল।
মদিনার সমস্ত মানুষ খুশি, নবীর পায়ে খুশি হয়ে গেল।
যারা মক্কা থেকে গেছে সবাইকে নসরত করা শুরু করলো।
যারা মক্কা থেকে গেছে সবাইকে
কারো ঘর নাই, তাদেরকে ঘরের ব্যবস্থা করা হলো।
কারো ঘর নাই, তাদেরকে ঘরের ব্যবস্থা করা হলো।
কারো 4-5টা বিবি ছিল, তাদেরকে বিবি দিয়া তালাক দিয়া ওই সাহাবায়ে কেরামের সাথে বিয়া দিয়া সহযোগিতা করলো।
কারো 4-5টা বিবি ছিল, তাদেরকে বিবি দিয়া তালাক দিয়া ওই সাহাবায়ে কেরামের সাথে বিয়া দিয়া সহযোগিতা করলো।
এমনভাবে মদিনা চমকায় গেল।
এমন ভাবে মদিনা চমকায় গেল।
নবীজিকে আল্লাহ সাহায্য করলেন।
নবীজিকে আল্লাহ সাহায্য করলেন।
এরপরে আবার নবীজি মক্কায় অবস্থান নিয়ে অবস্থান যখন ভালো হইছে, বিজয়ের বেশে আবার মক্কায় নবীজি ফিরে গেছে।
এরপরে আবার নবীজি মক্কায় অবস্থান নিয়ে ভালো হয়েছে, বিজয়ের বেশি আবার মক্কায়।
খুব গভীরভাবে যদি এই বিষয়টা আপনারা চিন্তা করেন তাহলে বুঝে আসবে যে একটা অবুঝ প্রাণী সে নবীরে চিনতে পেরেছে।
বিষয়টা আপনারা চিন্তা করেন তাহলে বুঝে আসবে যে একটা অবুঝ প্রাণী সে নবীরে চিনতে পেরেছে।
একটা অবুঝ প্রাণী সে নবীর সম্মানে, মহব্বতে, ভালোবাসায়, মায়ায় নবীরে সালাম দিছে।
অবুঝ প্রাণী সে নবীর সম্মানে
আজকে আমরা বুঝমান মানুষ,
আজকে আমরা মুসলমান মানুষ,
বুঝমান হওয়ার পরেও, বিবেকবান হওয়ার পরেও আজকে নবীর আদর্শ আমাদের ভিতরে আমরা ঢুকাইতে পারলাম।
হওয়ার পরেও, হওয়ার পরেও
এর চাইতে বড় কষ্ট আর কি হতে পারে?
এর আর কি ঠিক না বেঠিক বলেন?
কথা ঠিক না বেঠিক বলেন? নবীর আদর্শ আমাদের ভিতরে আমরা ঢুকাইতে পারলাম।
নবীর আদর্শ আমাদের ভিতরে আমরা ঢুকাইতে পারলাম।
যেমন
যেমন
আলেম ওলামা
আলেম ওলামা
ইসলামের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোর মধ্যে যখন মানুষের ত্রুটি হয় তখনই তাদেরকে সংশোধনের জন্য কোরআন হাদিসের আলোকে কথা বলে থাকে।
ইসলামের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোর মধ্যে যখন মানুষের ত্রুটি হয় তখনই তাদেরকে সংশোধনের কথা বলে।
কথা ঠিক না বেঠিক বলেন?
কথা ঠিক না বেঠিক বলেন?
নাকি নিজের মন গড়া বানানো বানোয়াট বক্তব্য দেয়?
নাকি নিজের বক্তব্য দেয়?
কোরআন হাদিস অনুযায়ী দেয়।
কোরআন হাদিস অনুযায়ী আমরা মুসলমান।
আমরা মুসলমান, একটা জিনিস সব সময় আমাদেরকে মনে রাখতে হবে
একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে
যে আমাদের ধর্ম হচ্ছে সবচাইতে বড়।
যে আমাদের ধর্ম হচ্ছে সবচাইতে বড়, আমরা মুসলমান।
আমরা মুসলমান, আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, উঠা বসা সব কিছু ইসলাম ধর্মের যে রীতিনীতি, কোরআনের যে আছে, নবীজির তরিকা যে আছে, ওই অনুযায়ী হতে হবে।
আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, কিছু ইসলাম ধর্মের যে কোরআনের যে আছে, অনুযায়ী হতে হবে।
এই যে দুর্গা পূজা গেল,
এই যে দুর্গা পূজা গেল,
এটা একটা হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান।
এটা একটা ধর্মীয় অনুষ্ঠান,
তাদের ধর্ম তারা পালন করবে, কোনো বাধা আছে?
তাদের ধর্ম তারা পালন করতে বাধা আছে নাই, কিন্তু লজ্জার বিষয় হলো হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে মুসলমানদেরকে আনন্দ করতে দেখা যায়, মুসলমানদেরকে যাইতে দেখা যায়, তাদের অনুষ্ঠান হচ্ছে
নাই। কিন্তু লজ্জার বিষয় হলো হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে মুসলমানদেরকে আনন্দ করতে দেখা যায়, মুসলমানদেরকে যাইতে দেখা যায় যে তাদের অনুষ্ঠান হচ্ছে, আমরাও গিয়ে একটু শরিক হই। এমন হয়েছে কি হয় নাই?
কি হয় নাই?
হয়েছে।
হয়েছে।
আমাদের যে আজকের জুমার নামাজ, কোনো হিন্দু কি আইসা মসজিদের ভিতরে অথবা বারান্দায় দাঁড়ায় রইছে দেখি মুসলমানরা কেমনে নামাজ পড়ে?
আমাদের যে আজকের জুমার নামাজ, কোন হিন্দু কি আইসা মসজিদের ভিতরে দাঁড়ায়
কথা বলেন। তা আমাদেরকে একটু লজ্জা হয় না
আমাদের একটু লজ্জা হয় না
যে তাদের অনুষ্ঠান চলতেছে ধর্মীয়, সেখানে আমরা কেন যাব?
তাদের অনুষ্ঠান চলতেছে, সেখানে আমরা কেন যাব?
অনেক মুসলমান ভাইদেরকে বুঝে হোক না বুঝে হোক তাদের সাথে গিয়া অনুষ্ঠান দেখে আনন্দ ফুর্তি করে, এটা তো মুসলমান ইমানদারের কাজ হইতে পারে না।
অনেক না বুঝে হোক তাদের সাথে গিয়া অনুষ্ঠান দেখে আনন্দ ফুর্তি করে, এটা তো মুসলমান ইমানদারের কাজ হইতে পারে,
এটা ইমানদারের কাজ হইতে পারে না।
ইমানদারের কাজ হইতে পারে।
আমরা মুসলমান, আমাদের ভিতরে আকীদা হলো আল্লাহ এক।
আমরা মুসলমান, আমাদের ভিতরে আকীদা আল্লাহ এক, আল্লাহ এক,
আল্লাহ কি এক? কুল হুয়াল্লাহু আহাদ।
আহাদ।
এখন তারা যে মূর্তি পূজা করতেছে, মূর্তি কি কোনোদিন প্রভু হইতে পারে না?
এখন তারা যে মূর্তি পূজা করতেছে, হইতে পারে না।
তাহলে সেখানে গিয়া দেখলাম একজন এটাও বলতেছে যে আমি তাদের অনুষ্ঠানে এসে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, নাউজুবিল্লাহ বলেন।
তাহলে সেখানে গিয়া দেখলাম আল্লাহর কাছে শুকরিয়া আদায়
এরপরে সবসময় এই সমস্ত অনেক বক্তব্য আছে, যেই বক্তব্যগুলা ওলামায়ে কেরাম ভুল ধরিয়ে দেওয়া হয়, এরপরও সংশোধন হয় না।
এরপরে সবসময় এই সমস্ত অনেক বক্তব্য আছে, যেই বক্তব্যগুলা ওলামায়ে কেরাম ভুল ধরিয়ে দেওয়া হয়,
যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা যদি কেউ বলে তার ইমানের মধ্যে কতরা হয়ে যায়।
যার যার সবার এই কথাটা যদি বলে তার ইমানের খতরা হয়ে যায়।
কারণ ধর্ম যার যার উৎসব সবার, এটা হতে পারে না।
ধর্ম যার যার পারে
কথা কি সত্য না মিথ্যা?
কথা কি সত্য না
সত্য। খুব গভীরভাবে বুঝবেন।
গভীরভাবে বুঝবেন।
আমরা যেহেতু মুসলমান, সবসময় এই কথাটা মাথায় রাখতে হবে যে আমার এমন কোনো বক্তব্য যেন না আসে যেই বক্তব্যটা আমার ইমান চলে যাইতে পারে, আমার ইমানের মধ্যে ত্রুটি হইতে পারে।
আমরা যেহেতু মুসলমান, সবসময় কথাটা মাথায় রাখতে হবে যে আমার এমন যেন না আসে যেই বক্তব্যটা আমার ইমান চলে যাইতে পারে, আমার ইমানের
কারণ সর্বপ্রথম আমি মুসলমান, এই বিষয়টা আমাকে চিন্তা করতে হবে।
কারণ সর্বপ্রথম আমি মুসলমান, এই বিষয়টা আমাকে চিন্তা করতে হবে।
এখন আমি যদি উল্টা বলি,
এখন আমি যদি উল্টা বলি,
যারা বুঝে হোক না বুঝে হোক এই বক্তব্য বলে ধর্ম যার যার উৎসব সবার, এখন যদি কেউ এই কথাটা তার এই কথা উপেক্ষা করে বলে যে বিয়া যার যার বউ সবার, এই কথাটা কি সে মানবে?
যারা না বুঝে হোক সবার, এখন যদি কেউ এই কথাটা তার এই কথা করে বলে বিয়া যার যার বউ সবার, সে মানবে?
মানবে না।
মানবে না।
এখন যদি বলে তাহলে আপনি এই কথা কেন বলেন বিয়া যার যার বউ সবার?
এখন যদি বলে আপনি এই কথা কেন বিয়া যার যার বউ সবার, তাহলে আমি যদি বলি আপনি এই কথাটা কেন বলেন ধর্ম যার যার উৎসব সবার,
তাহলে আমি যদি ফিরা উল্টা বলি আপনি এই কথাটা কেন বলেন ধর্ম যার যার উৎসব সবার, এই কথা তো আল্লাহ বলে নাই। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তো বলে নাই।
আল্লাহ তো বলে নাই ধর্ম যার যার তাদের মতো তারা উৎসব করবে, তাদের মতো তারা কাজ চালাবে, সেটা সবার হতে পারে।
ধর্ম যার যার তাদের মতো তারা উৎসব করবে, তাদের মতো তারা কাজ চালাবে, সেটা সবার হতে পারে না। কথা ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বেঠিক?
এই কথাগুলো আমাদের ভুল।
এই আমাদের এজন্য আমাদের উদ্দেশ্য এটাই, ঈমান যেন বাঁচানো যায়, আপনাদের ঈমানের মধ্যে ত্রুটি না আসে।
এজন্য আমাদের এটা বলার উদ্দেশ্য এটাই, আপনাদের ইমান যেন বাঁচানো যায়, আপনাদের ইমানের মধ্যে যেন কোনো ত্রুটি না আসে। এজন্য মুসলমান হিসেবে ইসলামকে চর্চা করতে হবে, ইসলামকে জানতে হবে, এরপরে ইসলাম অনুযায়ী নিজেকে পরিচালিত করতে হবে।
এই জন্য মুসলমান হিসেবে ইসলামকে চর্চা করতে হবে, ইসলামকে জানতে হবে, এরপরে ইসলাম অনুযায়ী নিজেকে পরিচালিত করতে হবে।
তো নবীরে ছাগলে চিনে ফেলছে।
নবীর ছাগলে ছিঁড়ে ফেলছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কাছে গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে উলানে হাত দিছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কাছে গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিছেন।
হাত দিতে দেরি হইছে, দুধে ভরপুর হইতে দেরি হইছে না।
হাত দিতে দেরি হইছে, দুধে ভরপুর হইতে দেরি হইছে না।
সুবহানাল্লাহ। উলানের মধ্যে দুধে ভরপুর হয়ে গেল।
উলানের মধ্যে হয়ে গেল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের উলান থেকে বিসমিল্লাহ বলে দুধ দোহন শুরু করলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের উলান থেকে বিসমিল্লাহ বলে শুরু করলেন।
আপনারা যারা আগে থেকে আলোচনা
আপনারা যারা আগে থেকে আলোচনা
শুনেছেন ছাগলের এখনো বাচ্চা হয় নাই।
শুনেছেন, ছাগলের এখনো বাচ্চা হয় নাই।
যেই ছাগলের বাচ্চা হয় না ওই ছাগল থেকে তো দুধ দোহন হয় না।
যেই ছাগলের বাচ্চা হয় না ওই ছাগল থেকে হয় না।
আবার ছাগলটা অসুস্থ, কিন্তু পয়গাম্বর এটা হলো আল্লাহর পক্ষ থেকে নবীর উপরে মুআজিজা।
আবার ছাগলটা অসুস্থ, পয়গম্বর এটা হলো আল্লাহর পক্ষ থেকে মুআজিজা।
যত নবী রাসূল দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে কিছু মুআজিজা দান করেছেন।
যত নবী রাসূল দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে কিছু মুআজিজা দান করেছেন।
কিছু নবীকে একটা মুআজিজা দিয়েছেন, কিছু নবীকে দুইটা মুআজিজা দিয়েছেন, কিছু নবীকে তিনটা মুআজিজা দিয়েছেন, কিছু নবীকে চারটা মুআজিজা দিয়েছেন।
কিছু নবীকে একটা মুআজিজা দিয়েছেন, কিছু নবীকে দুইটা মুআজিজা দিয়েছেন, কিছু নবীকে তিনটা মুআজিজা দিয়েছেন, কিছু নবীকে চারটা মুআজিজা দিয়েছেন।
আপনারা আমার নবীকে এত পরিমাণ মুআজিজা দান করেছেন, অসংখ্য গণিত, এর কোনো হিসাব নিকাশ নাই, হিসাব নিকাশ নাই।
আপনারা আমার নবীকে এত দান করেছেন, অসংখ্য গণিত, এর নিকাশ নাই,
আপনার আমার নবীকে আল্লাহ দিয়েছে, সুবহানাল্লাহ বলেন।
হিসাব নিকাশ নাই। আপনার আমার নবীকে
একদিন নবী পাহাড়ের নিচে বসে আছেন।
একদিন নবী পাহাড়ের নিচে বসে আছেন।
ইহুদিরা সব সময় চিন্তা ভাবনা করত নবীরে কিভাবে কষ্ট দিবে।
ইহুদিরা সব সময় কীভাবে কষ্ট দিবে।
নবী পাহাড়ের নিচে বসা, খুব গভীর মনোযোগ দিয়া বুঝবেন, ইহুদিরা পাহাড়ের উপরে গিয়া বড় একটা পাথর ধইরা সাইরা দিচ্ছে।
পাহাড়ের নিচে বসা, দিয়ে বুঝবেন, ইহুদিরা পাহাড়ের উপরে গিয়া বড় একটা পাথর ধইরা ছেড়ে দিচ্ছে।
যেই পাথরটা 8-10 জন মিলে উঠাইছে, উঠায়া নবীজির মাথার উপরে ছাড়ছে।
যেই পাথরটা মিলে উঠাইছে, উঠায়া
আল্লাহর কি কুদরত!
আল্লাহ
কারণ নবীরে ইহুদিরা না চিনলেও পাথরে কিন্তু চিনে।
কারণ ইহুদিরা না পাথরে কিন্তু ছিল।
কিতাবের মধ্যে লেখছে, পাথরটা উপর থেকে ছাড়ার পরে নবীর মাথা বরাবর আইসা পাথরটা ছাদের মতো ছায়া দিয়া শুরু করছি।
কিতাবের মধ্যে লিখছে, উপর থেকে ছাড়ার পরে নবীর মাথা বরাবর আইসা পাথরটা ছাদের ছায়া
নবীর মাথার উপরে এসে পাথর আটকে গেল।
নবীর মাথার উপরে এসে পাথর আটকে গেল।
হঠাৎ করে নবী উপরের দিকে তাকায় দেখে পাথর নবীর মাথার উপরে ছাদের মতো বিছানা, ছাদের যেরকম এক ঘরের যেমন একটা ছাদ থাকে, এরকম ভাবে নবীর ছায়া দেওয়া শুরু করছে।
হঠাৎ করে দেখে পাথর মাথার উপরে ছাদের মতো বিছানা, ছাদের যেরকম ঘরের যেমন ছাদ থাকে, ছায়া দেওয়া শুরু করছে।
উপরে তাকায় দেখে ইহুদিরা পাহাড়ের উপরে।
তাকে
নবী ডাক দিয়া কয়, ও ইহুদিরা, এখনো আমি নবীকে তোমরা চিনলা না।
দিয়া কয়, ও ইহুদিরা, এখনো আমি
আমি নবীকে তোমরা চিনলা না। উহুদ পাহাড় নবীর জন্য এতটাই পাগল, নবীজি অন্য রাস্তা দিয়াই মদিনায় যায়, উহুদ পাহাড়ের কাছ দিয়া নবীজি গেছে না, অন্য একটা রাস্তা দিয়ে গেছে। উহুদ পাহাড় মানুষের মতো কান্না শুরু করছে, হায়রে আমি কি দোষ করলাম, আমার কাছ দিয়া মদিনায় যাওয়ার রাস্তা নবীজি আমার পাশ দিয়া কেন যায় না? সুবহানাল্লাহ কইতেন। মানুষের মতো কান্না শুরু করছে। এই কান্না দেখে আল্লাহ জিবরিল আলাইহিস সালাতু সালাম রে পাঠাইছে, যাও উহুদ পাহাড় কান্না করে নবীর জন্য, ও জিবরিল যাও আমার বন্ধুরে গিয়া বলো ওই রাস্তা দিয়া না যায়া উহুদ পাহাড়ের কাছ দিয়া যেন যায়, উহুদ পাহাড়ের কান্দন থামাইতে হবে। সে এত পরিমাণ কান্না করতেছে, মদিনায় নবী যখন যায় আমি নবীরে দেখতে পারি, আজকে নবীজি আমার পাশ দিয়া যায় না, এই জন্য উহুদ পাহাড় কান্না করে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে এসে বলে, পয়গম্বর উহুদ পাহাড় কান্দে, আপনি ওই রাস্তা দিয়ে একটু যান। নবী যখন ওই রাস্তা দিয়ে যায় তখন উহুদ পাহাড়ের কান্না বন্ধ হয়ে যায়। আমরা মানুষ হইয়া নবীরে চিনলাম না। ও ভাইয়েরা আমার, আজকে সেই নবীর আদর্শ আমাদের ভিতরে আমরা ঢুকাইতে পারলাম না। একটা বার চিন্তা করবেন, মরণ যখন হবে রে ভাই, মরণের পরে বুঝে আসলেও কোনো কাজ হবে না। মরণের আগে বুঝলে আপনার ইমান আমল যদি ভালো হয়, মরার পরে কবরটাকে আল্লাহ জান্নাতের বাগিচা বানায় দিবে। নবী আবার ছাগল থেকে দুধ দোহন করল একটা পাত্রের মধ্যে, ওই পাত্রের মধ্যে দুধ নিয়ে আবার নবী ডাক দিয়া কয়, আবু বক্কর তুমি আগে দুধ দোহন করো, তুমি আগে দুধটা খাও। আবু বক্কর কয়, পয়গাম্বর আপনি নবী, আপনি আগে খান, আপনার রাইখা আমি আগে খাইতে পারবো না। এরপরও নবী ডাক দিয়া কয়, আবু বক্কর তুমি আগে খাও, কারণ যেহেতু মরুভূমি দিয়ে আমরা দুইজনই যাচ্ছি, তোমারও তো পানি তৃষ্ণা পেয়েছে। আমি নবী, আমি পয়গাম্বর, তুমি আমার উম্মত আবু বক্কর, তোমারে আগে খাওয়াবো, এরপরে আমি নবী আগে নিজে পরে খাবো। তোমারে আগে খাওয়াবো, এরপরে আমি নবী খাবো। আবু বক্করকে নবীজি দুধ খাওয়াইলেন। আবু বক্করকে বললেন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো। আবু বক্কর পেট ভর্তি করে দুধ খাইছে। সিরাত ইবনে হিশামের মধ্যে ঘটনাটা আসছে যে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ খাইছেন। দুধ খাওয়ার পরে পাত্রর দিকে নবীজি তাকানোর জন্য বলছেন, পাত্রর দিকে তাকায়া দেখে এক পুডা দুধও কমে নাই। সুবহানাল্লাহ। এটা নবীর মুজিজা, এটা নবীর মুজিজা। একদিন উজুর পানি নেই, উজুর পানি নেই, সাহাবায়ে কেরাম কেমনে উজু করবে?
নবী ডাক দিয়া কয়, উজুর পানি নেই।
নবী ডাক দিয়ে কয়, হুজুর পানি নেই।
নবীজির আঙ্গুল থেকে পানি বাহির হওয়া শুরু হয়েছে।
নবীজির আঙ্গুল থেকে বাহির হওয়া শুরু হয়েছে।
সুবহানাল্লাহ আস্তে কইলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলা নবীর মুজিজা। আঙ্গুল থেকে পানি বাহির হইছে।
থেকে পানি বাহির হয়েছে।
সাহাবায়ে কেরামদেরকে বলে উজু করো।
সাহাবায়ে কেরামদেরকে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আবু বকর কয়, পয়গাম্বর দুধ তো এক ফোঁটা কমে নেই।
এক ফোঁটা কমে নেই।
বলে এবার আমি খাই।
বলে এবার আমি খাই, নিজে খাইলেন, আগের জায়গায় রয়েছে।
নবীজি নিজে খাইলেন, দুধ আগের জায়গায় রইছে। এবার ওই যে মহিলা ঘরের ভিতরে ছিল, মহিলা তো চিন্তা করলো এরা কি পাগল নাকি, যেই ছাগলের বাচ্চা হয় না সেই ছাগল থেকে আবার কিভাবে দুধ দোহন করে।
এবার ওই যে মহিলা ঘরের ভিতরে ছিল, মহিলা তো চিন্তা করলো এরা কি পাগল নাকি, যেই ছাগলের বাচ্চা হয় না সেই ছাগল থেকে আবার করে।
মহিলা দরজা ফাঁক কইরা মহিলা দেখেছে সব ঘটনা।
মহিলা মহিলা দেখেছে সব ঘটনা, চেহারা দেখা আশ্চর্য হয়ে গেছে যে মানুষ হইতে পারে না, এত সুন্দর চেহারা, কারণ চেহারা দেখা মহিলা আশ্চর্য, আল্লাহর রাসূলের দিকে মহিলা তাকিয়ে রয়েছে।
নবীর চেহারা দেখা মহিলা আশ্চর্য হয়ে গেছে যে তিনি তো কোনো মানুষ হইতে পারে না, এত সুন্দর চেহারা। কারণ এত সুন্দর চেহারা দেখা মহিলা আশ্চর্য, আল্লাহর রসুলের দিকে মহিলা তাকাই রইছে। সুবহানাল্লাহ বলে। এরপরে চতুর্দিকে সুঘ্রাণ ছড়ায় গেছে, মেশকি আম্বরের সুঘ্রাণ।
এরপরে প্রাণ ছড়ায় গেছে, মিশকে আম্বরের সুঘ্রাণ।
মহিলা আশ্চর্য।
মহিলা আশ্চর্য।
এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়া বলে, আম্মা জান, দরজার ফাঁক বন্ধ করে ফেলছে মহিলা।
এবার আবু বকর তাআলা বলে, আম্মা জান, দরজার ফাঁক বন্ধ করে ফেলছে মহিলা।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে নিয়া ওই দুধটা রাখলেন আর বললেন, আম্মা জান, আপনার জন্য এবং আপনার স্বামীর জন্য নবী এই দুধটা দিয়ে গেলেন, আপনার স্বামী আসলে আপনারা দুইজনে মিলে খায়েন।
আবু বকর দরজার সামনে নিয়ে রাখলেন, বললেন, আম্মা জান, আপনার জন্য আপনার স্বামীর জন্য দুধটা দিয়ে গেলেন, স্বামী আসলে আপনারা দুজনে মিলে খায়েন।
এবার আমরা চলে যাচ্ছি, আপনার স্বামী আসলে বইলেন যে আমরা মক্কা থেকে দুইজন মেহমান আসছিলাম, নবীজি এবং আবু বকর আবার মদিনার দিকে রওনা দিলেন।
এবার আমরা চলে যাচ্ছি, আপনার স্বামী আসলে বললেন আমরা মক্কা থেকে মেহমান আসছিলাম, নবীজি এবং আবার মদিনার দিকে রওনা দিলেন।
এইদিকে ওই মহিলার স্বামী বিকাল হইছে, ছাগল ছড়ায়া বিকালের দিকে বাড়িতে আসছে।
এই মহিলার স্বামী বিকাল হয়েছে, ছাগল বিকাল বাড়িতে আসছে, বাড়ির গেটের কাছাকাছি এত সুন্দর সুঘ্রাণ তার নাকের মধ্যে যাচ্ছে।
বাড়ির গেইটের কাছাকাছি আইসাই এত সুন্দর সুঘ্রাণ তার নাকের মধ্যে যাচ্ছে। আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি?
আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি?
এই মরুভূমির মধ্যে তো কোনো আতরের দোকান নাই, এই মরুভূমির মধ্যে তো এরকম কোনো সুঘ্রাণওয়ালার দোকান নেই, এই সুঘ্রাণ কোথা থেকে আসলো?
এই দোকান নেই, এই মরুভূমির মধ্যে তো এরকম দোকান নেই, এই কোথা থেকে আসলো?
ঘরের ভিতরে গিয়া দেখে আরও সুঘ্রাণ।
ঘরের ভিতরে গিয়ে দেখে আরো সুঘ্রাণ।
বিবিরে ডাক দিয়া কয়, কোনো আতরের দোকানদার আসছিল?
ডাক দিয়ে কয়, আসছিল বলে না।
বলে না। কয়, কে আসছিল? বলে মক্কা থেকে দুইজন ব্যক্তি আসছিল, পানি তৃষ্ণা পেয়েছিল, আমাদের ঘরের মধ্যে আইসা পানি চাইছিল।
কে আসছিল? মক্কা থেকে আসছিল, পানি তৃষ্ণা পেয়েছিল, আমাদের ঘরের পানি চাইছিল।
এরপরে এই এই ঘটনা ঘটছে স্বামী।
এরপরে এই স্বামী এবার
এবার স্বামী বুঝে ফেলছে, কয় বিবি রে, যেই কারণে আমি এই বিশাল মরুভূমির মাঝখানে ঘর বাইন্দা থাকতেছি, কারণ পেয়ে গেছি।
এই কারণে আমি এই বিশাল মাঝখানে ঘর বাইন্দা থাকতেছি, কারণ পেয়ে গেছি।
বলে স্বামী কি কারণ? বলে কারণ হচ্ছে আমি এক পাদ্রীর কাছে শুনেছিলাম যে একজন নবী আসবে, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার সাথে হবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কারণ হচ্ছে আমি এক পাত্রের কাছে শুনেছিলাম নবী আসবে, যার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ, যার সাথে হবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনাদের আপন মানুষের ষড়যন্ত্রের শিকার হয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করবে।
তিনাদের আপন মানুষের শিকার হয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করবে।
পাদ্রীর কাছ থেকে শুই না আমার মনের ভিতরে আগ্রহ জাগছিল, সেই নবী না জানি কেমন, তার চেহারা না জানি কেমন হবে, নবীর যদি দেখতে পাইতাম, নবীর খোঁজ যদি পাইতাম, এই আশায় আমি এখানে বাড়ি বাঁধছিলাম।
পাদ্রীর কাছ থেকে শুই না আমার মনের ভিতরে আগ্রহ জাগছিল, সেই নবী না জানি কেমন, তার চেহারা না জানি কেমন হবে, নবীকে যদি দেখতে পাইতাম, যদি পাইতাম, এই আশায় আমি এখানে বাড়ি বাঁধছিলাম।
বিবি, খবর আমি পেয়ে গেছি, আর আমরা এখানে থাকবো না, চলো আমরাও মদিনায় চলে যাই।
আর আমরা
সুবহানাল্লাহ।
আমরাও মদিনায় চলে যাই।
মদিনায় চলে যাই।
স্বামী আর বিবি মিলা এবার মদিনার দিকে রওনা দিছে।
স্বামী আর এবার মদিনার দিকে রওনা দিছে।
মদিনার দিকে রওনা দিয়েছে।
মদিনার দিকে রওনা দিয়েছে।
স্বামীর নাম হলো আবু মা'বাদ আর স্ত্রীর নাম হলো উম্মে মা'বাদ।
স্বামীর নাম আবু মা'বাদ আর স্ত্রীর নাম উম্মে মা'বাদ।
কিতাবের মধ্যে আছে দুজন রওনা দিছে আর স্বামী চোখের পানি পালায় কান্দে, বলে স্ত্রী রে, এত সুন্দর সুঘ্রাণ যার শরীর থেকে বাহির হয়, তুমি তো নবীরা দেখছো, তোমার ভাগ্য কত ভালো, আমি তো এখনো নবীরে দেখতে পারি নাই।
কিতাবের মধ্যে আছে দুজন রওনা দিছে আর স্বামী চোখের পানি পালায় কান্দে, বলে এত সুন্দর যার শরীর থেকে বাহির হয়, তুমি তো নবীরে দেখছো, তোমার ভাগ্য কত ভালো, আমি তো এখনো নবীরে দেখতে পারি নাই।
ও আমার স্ত্রী রে, না জানি মদিনায় যাওয়ার আগেই নাকি আমার হায়াত শেষ হয়ে যায়।
ও আমার স্ত্রী, যাওয়ার আগে হয়ে যায়।
আল্লাহ, মদিনায় যায় নবীর সাথে সাক্ষাতের আগে তুমি আমার মরণ দিও না।
আল্লাহ, মদিনায় যায় নবীর সাথে সাক্ষাতের আগে আমার
স্বামী বিবির সাথে এইভাবে কথা বলে আর মদিনার দিকে যায়, মদিনার দিকে যায়।
স্বামী বিবির সাথে কথা বলে আর মদিনার দিকে যায়।
নবীও মদিনার কাছাকাছি চলে গেছে।
কাছে চলে গেছে।
মদিনাবাসী সকলেই নবীর স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় রয়েছে।
মদিনাবাসী সকলেই নবীর দাঁড়ায় রয়েছে।
নবী আসতেছে, মক্কার মানুষ বুঝলো না।
নবী আসতেছে, মক্কার মানুষ বুঝলো না, মক্কার মানুষেরা ষড়যন্ত্র করলো, মদিনার মানুষেরা স্বাগতম জানাইল, যার কারণে এই মদিনার নাম ছিল ইয়াসরিব।
মক্কার মানুষেরা ষড়যন্ত্র করলো আর মদিনার মানুষেরা স্বাগতম জানাইলো, যার কারণে এই মদিনার নাম ছিল ইয়াসরিব, এরপরে মদিনার নাম ইয়াসরিব পাল্টায়া এই নাম হয়েছে মদিনা।
এরপরে মদিনার নাম পাল্টায়া এই নাম।
আল্লাহু আকবার। ইয়াসরিব নাম ছিল আগে, এরপরে হয়ে গেল মদিনা।
ইয়াসরিব নাম ছিল আগে, এরপরে হয়ে গেল মদিনা।
এত দামি দেশ আল্লাহ বানায় দিলেন, এত দামি জায়গা আল্লাহ বানায় দিলেন।
এত দামি দেশ আল্লাহ বানায় দিলেন, জায়গা আল্লাহ বানায় দিলেন।
মদিনার মানুষরা স্বাগতম জানানোর কারণে আল্লাহ তাআলা নবীর লাশটা মদিনার মধ্যেই দাফন করা হয়েছে।
আল্লাহ তাআলা নবীর লাশটা মদিনার মধ্যেই দাফন করা হয়েছে।
এখনো নবীজি মদিনায় শুয়ে আছে, মদিনায় শুয়ে আছে।
মদিনায় শুয়ে আছে, মদিনায় শুয়ে আছে।
মদিনার সকল মানুষ পাগল হয়ে গেছে, আমার ঘরে আসবে, আমার ঘরে আসবে।
আমার ঘরে আমার ঘরে আসবে।
না না, নবী ডাক দিয়া কয়, সকলের কথা আমি কিভাবে মানবো?
না না, নবী ডাক দিয়া কয়, সকলের কথা আমি কিভাবে মানবো?
আমার যে সফর সঙ্গী উট আছে, উট যার বাসার সামনে গিয়া থামবে তার ঘরের ভিতরে আমি অবস্থান নিব।
আমার যে আছে যার বাসার থামবে তার ঘরের ভিতরে সিরাত ইবনে হিশামের ঘটনা আসছে, নবীজি উটনিকে বললেন,
সিরাত ইবনে হিশামের মধ্যে ঘটনা আসছে, নবীজি উটনিকে বললেন, উট তোমার যেখানে মন চাই যাও।
চাই যাও।
এবার উট নিজে নিজে হাঁটা শুরু করছে।
এবার নিজে নিজে হাঁটা শুরু করছে,
সুবহানাল্লাহ, নিজে নিজে হাঁটা শুরু করছে।
নিজে নিজে হাঁটা শুরু করছে।
এবার সাহাবায়ে কেরাম যারা ছিল তারা আশ্চর্য, দেখি উটটা কার বাড়িতে গিয়া দাঁড়ায়।
সাহাবায়ে কেরাম যারা ছিল তারা আশ্চর্য, দেখি উটটা কার বাড়িতে গিয়ে দাঁড়ায়।
এবার উট হাঁটতে থাকলো, হাঁটতে হাঁটতে আব্দুল্লাহ আনসারী একজন সাহাবী আছে, আলী আইয়ুব আনসারী একজন সাহাবী আছে, ওই সাহাবীর ঘরের সামনে গিয়া উট বসে পড়ল।
এবার উট হাঁটতে থাকলো, হাঁটতে হাঁটতে আব্দুল্লাহ আনসারী সাহাবী আছে, আলী আনসারী সাহাবী আছে, ওই সাহাবীর ঘরের সামনে গিয়ে বসে পড়ল।
নবীজি আবার তার বাড়ির মধ্যে অবস্থান নিলেন।
নবীজি আবার তার বাড়ির মধ্যে অবস্থান নিলেন।
মদিনার সমস্ত মানুষ খুশি, নবীরে পায়া বড় খুশি হয়ে গেল।
মদিনার সমস্ত মানুষ খুশি, নবীর পায়ে খুশি হয়ে গেল।
যারা মক্কা থেকে গেছে সবাইকে নসরত করা শুরু করলো।
যারা মক্কা থেকে গেছে সবাইকে করলো, কারো ঘর নাই তাদেরকে ঘরের ব্যবস্থা করা হলো, কারো চার পাঁচটা বিবি ছিল তাদেরকে বিবি দিয়া তালাক দিয়া ওই সাহাবায়ে কেরামের সাথে বিয়া দিয়া সহযোগিতা করলো।
কারো ঘর নাই তাদেরকে ঘরের ব্যবস্থা করা হলো। কারো চার পাঁচটা বিবি ছিল তাদেরকে বিবি দিয়া তালাক দিয়া ওই সাহাবায়ে কেরামের সাথে বিয়া দিয়া সহযোগিতা করলো। এমনভাবে মদিনা চমকায় গেল, নবীজিকে আল্লাহ সাহায্য করলেন।
এমন ভাবে মদিনা চমকায় গেল, নবীজিকে আল্লাহ সাহায্য করলেন।
এরপরে আবার নবীজি মক্কায় অবস্থান নিয়ে অবস্থান যখন ভালো হয়েছে, বিজয়ের বেশে আবার মক্কায় নবীজি ফিরে গেছে।
এরপরে আবার নবীজি মক্কায় অবস্থান নিয়ে ভালো হয়েছে, বিজয়ের বেশি আবার মক্কায়
আর ওই যে দুইজন ব্যক্তি আবু মাবাদ এবং উম্মে মাবাদ, তিনারাও মদিনার কাছাকাছি গিয়া কোথায় নবীজি অবস্থান নিতেছেন ওই জায়গাটা তারা খোঁজা শুরু করলো, নবীজি কোথায় আছে। এবার তারা খবর পাইল আলী আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের ভিতরে নবীজি অবস্থান নিতেছেন। আবু বকর, হযরত ওমর তারা নবীর পাহারাদারি করতেছেন। এবার উম্মে মাবাদ আর আবু মাবাদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া কয়, ও ভাই, আমরা একটু নবীর সাথে সাক্ষাৎ করতে আসলাম। বলে নবীজি অপরিচিত কারোর সাথে সাক্ষাৎ করে না। বলে আমাদের পরিচয়টা নবীকে তুমি যে একটু বলো, নবী আমাদেরকে চিনবে। বলে তোমাদের পরিচয় কি? বলে নবী যখন সফরে আসে তখন আমার বাড়িতে গিয়েছিল, আমার বাড়িতে গিয়া পানি চেয়েছিল। আবু বকর তো বুঝতে পেরেছে আমিও তো নবীর সাথে ছিলাম। এবার নবীর কাছে গিয়া কয়, নবী, আমরা যেই বাড়িতে পানি চেয়েছিলাম ওই বাড়ির দুইজন স্বামী স্ত্রী আসছে আপনার সাথে দেখা করার জন্য। মুস্কি হাসি দিয়া নবী ডাক দিয়া কয়, আবু বকর, আমার ওই বাড়িতে যখন আমি ঢুকেছিলাম তখনই আমার নাকের মধ্যে ঘ্রাণ এসেছিল, তারা ইমানের দৌলত গ্রহণ করবে। ও আবু বকর, তাড়াতাড়ি বলো, তারা ইমানদার হয়ে যাবে, আমার নাকে ইমানের ঘ্রাণ আসতেছে। ও আবু বকর, তাড়াতাড়ি বলো। উম্মে মাবাদ এবং আবু মাবাদ দুইজন ব্যক্তিকে নবীর সামনে নেওয়া হলো। নবীজি আবার তাদেরকে কালিমা পড়ায় মুসলমান বানায় দিলেন। ডাক দিয়া কয়, যাও ইমানদার হয়ে গেছো, এখন তোমরা ধর্ম চর্চা করো, এইগুলা যেইগুলা আমি বলবো এইগুলা তোমরা মানো, তাহলে তোমরা আল্লাহর জান্নাত পেয়ে যাইবা। আল্লাহর পয়গাম্বর এইভাবে দিনের জন্য, ইসলামের জন্য কষ্ট করেছেন। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বিশ্ব মানব মণ্ডলী শোনো, আল্লাহ রব্বুল আলামিন আমি তোমাদের জন্য বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ পাঠাইলাম। তোমাদের জন্য নবী রহমত, তোমাদের জন্য নবী রহমত। আল্লাহু আকবার। মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তখনও নবীজি মানুষের উম্মতের মায়ায় কাঁদবে, নবীজি উম্মতকে কখনো ভুলবে না। আল্লাহু আকবার বলে। যেমন সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? রব্বিল আলামিন। রব হলেন প্রতিপালক, আলামিন যিনি গোটা জাহানের প্রতিপালক, রব্বুল আলামিন। আমরা আল্লাহর প্রশংসা করি। এরপরে আর রহমানির রহিম, রহমান দয়াময়, রহিম ও দয়াময়। কিন্তু তাফসিরে বাইজাবির মধ্যে আসছে রহমান দুনিয়া ও রহিম আল আখিরা। রহমান হলে আল্লাহ দুনিয়ার জন্য, আর রহিম হলেন আল্লাহ আখিরাতের জন্য। আখিরাতে আল্লাহ রব্বুল আলামিন রহিম হবেন, রহিম শব্দের অর্থ দয়াময়। আখিরাতে আল্লাহ যাদের নেক আছে তাদের উপরেই দয়া করবেন, যাদের নেক আমল নাই তাদের উপরে আল্লাহ দয়া করবে না। যাদের নেক আমল নেই মরার পরে আল্লাহ তাদের উপরে দয়া করবে না। কারণ রহমান তিনি দুনিয়ার জন্য রহমান। এখন যা মন চায় করেন, আল্লাহ কিচ্ছু বলবে না। তবে আল্লাহ যেদিন ধরবে সেদিন আল্লাহ ছাড়বে না। কিন্তু হাসরের ময়দানে নেক আমল না থাকলে আল্লাহ দয়া করবে না। কিন্তু আপনার আমার নবী হাসরের ময়দানে উম্মতকে ভুলবে না। কিতাবের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলামিন যখন কহ্হার রূপ ধারণ করবেন অনেক রাগান্বিত হবেন, সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, নিজের জন্য আল্লাহর কাছে কইবে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কিন্তু একমাত্র একজন নবী যিনি তখনও উম্মতরে ভুলবে না, উম্মতের মায়ায় কাঁদবেন, সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবেন। উম্মতরা দিশেহারা হয়ে যাবে, উম্মতরা দিশেহারা হইয়া এমন অবস্থা হয়ে যাবে, সকল নবীদের কাছে যাবে, কেউ তাদেরকে সাহায্য সহযোগিতা করবে না, সুপারিশ করবে না। কিন্তু একজন নবী যিনি উম্মতের মায়ায় কাঁদবেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উম্মতের মায়ায় তিনি কাঁদবেন। এই জন্য আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। নবীজি হচ্ছেন গোটা জাহানের জন্য রহমত, সবার জন্য রহমত। হাসরের ময়দানেও নবী উম্মতকে ভুলবে না। আল্লাহু আকবার বলেন। সেই নবীর আদর্শ আমাদের ভিতরে ঢুকানো দরকার আছে না নাই? ও ভাই, আমরা যাই করি না কেন মনে রাখতে হবে আমাদেরকে কবরে যাইতে হবে। কথা ঠিক কিনা বলেন? এজন্য ভাই আল্লাহর হুকুমটা মানার চেষ্টা করি, হালাল পথে রুজি রোজগার উপার্জন করার চেষ্টা করি, হারাম পথ বর্জন করি। হারাম পথে আপনি টাকা পয়সা ইনকাম করলেন, আপনি মরলে আপনার কবরে আযাব হবে, আল্লাহ আপনাকে ধরবেন। সেই চিন্তা ভাবনা মাথায় রেখে কাজ করতে হবে। যেই কাজ করলে আমাদের ইমানের ক্ষতি হবে, ইসলাম ধর্মের ক্ষতি হবে, সেই সমস্ত কাজ করা যাবে না।
ইসলাম ধর্মের ক্ষতি হবে, সেই সমস্ত কাজ করা যাবে না।
আমরা যে কিছুই করি না কেন চিন্তা ভাবনা করে আমাদেরকে সামনে আগাইতে হবে।
আমরা যে কিছুই করি না কেন চিন্তা ভাবনা করে আমাদেরকে সামনে আগাইতে হবে।
এই জন্য আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
এই জন্য আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আল্লাহ বলেন, ও আমার বান্দারা শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে নবীজির ভিতরে উত্তম আদর্শ।
আল্লাহ বলেন, ও আমার বান্দারা শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রয়েছে নবীজির ভিতরে
সুবহানাল্লাহ। এই আদর্শ ঢুকাও, আদর্শ ঢুকাইলে দেখবা চলা ফেরা ওঠা বসা সব সুন্দর হয়ে যাবে।
এই আদর্শ ঢোকাও, আদর্শ ঢুকাইলে দেখবা চলাফেরা উঠা বসা সব সুন্দর নবীর আদর্শ যেমন ছিল, নবী যেইভাবে চলতে বলেছেন, যেইভাবে প্র্যাকটিক্যালি দেখায় গেছেন, এইভাবে চলো, এইভাবে কাজ করো, তাহলে মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে।
নবীর আদর্শ যেমন ছিল, নবী যেইভাবে চলতে বলেছেন, যেইভাবে প্র্যাকটিক্যালি দেখায় গেছেন, এইভাবে চলো, এইভাবে কাজ করো, তাহলে মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নবীর জীবনী থেকে শিক্ষা গ্রহণ করে নিজের জীবনকে সুন্দর করার জন্য এবং আখিরাতে সাকসেসফুল যেন হইতে পারি সেই তৌফিক দান করুক।
আমাদের সকলকে এই নবীর জীবনী থেকে শিক্ষা গ্রহণ করে নিজের জীবনকে সুন্দর করার জন্য এবং আখিরাতে সাকসেসফুল যেন হইতে পারি সেই তৌফিক।
সকলেই বলেন আমিন। যারা সুন্নত পড়েন নাই 4 রাকাত সুন্নত আদায় করেন ইনশাআল্লাহ।
যারা সুন্নত পড়েন নাই, 4 রাকাত সুন্নত।